এই যে কিরা চাপ দেন একটু। এই বাচ্চারা বয়স আজকে দশ দিন। তার সমস্যা হলো নাভিতে লেজে সে চাটাচাটি করে। এই খাবার দাবারও কম খাইতেছে, তে শরীরে কিছু জ্বরও আছে। তে এটা ভালো করে দেখতে পারলাম যে বিষয়টা হয়েছে, আহ তার যে প্রস্রাবের রাস্তা আছে ওখানে দুইটা ক্ষত, তারপরে নাভিতেও ক্ষত। তো এগুলি ভালো করে দেখার পরে যেটা পাইলাম, আহ তার প্রস্রাবের রাস্তা প্লাস নাভিতে অসংখ্য পোকা আক্রান্ত হয়ে গেছে। এই যে কিরা চাপ দেন একটু, একটু চাপ দেন,
দাদা হলে নাকি
অত ব্যথা দেন না, হয়েছে, পরে ওষুধ দিলে মারা যাবো।
হয়েছে হয়েছে, মারা যায় মারা যায় মারা যায়।
এর ভিতরে আরো এখানে কি আরো অনেক ক্লাস,
হয়েছে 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 ওষুধ হয়েছে।
হুম অনেক কিরা, অনেক অনেক। হ্যাঁ হয়েছে কাকা, থাকে ব্যথা ব্যথা হবে, এটা ওষুধে সব মারা যাবো। তো এটা হওয়ার কারণ হচ্ছে আপনার আহ ময়লাযুক্ত স্থানে রাখাতে, এমনকি গাভী অতিরিক্ত চাটছে, তারপরে ওখানে মাছি বসছে, সেই লাভে মাছির লাভা থেকেই পোকা হয়ে গেছে। এই হলো তার বর্তমানে সমস্যা। এখন এটাকে চিকিৎসা দিব। তো এটার মেইনলি চিকিৎসা হলো প্রথমে পোকা মারতে হবে। তো পোকা মারার জন্য সবচেয়ে বেটার হলো আইভারমেক ড্রপ। এই ড্রপ ক্ষত স্থানে অর্থাৎ পোকা আক্রান্ত স্থানে দিতে হবে। এই ড্রপ দিলে পোকা মারা যাবে। ধরেন এই আইভারমেক ড্রপ দেওয়ার পাশাপাশি শরীরের জ্বর প্লাস ওই ক্ষতের ইনফেকশন এমনকি ফোলা যাতে কমে তার জন্য তিনটা ইনজেকশন করতে হবে। প্রথমে যে ইনজেকশন করতেছি এটা হলো ডেক্সামেট ইনজেকশন, ধরেন শক্ত করে। দুই নম্বর যে ইনজেকশনটা করতেছি এটা হলো কম্বিপেন ইনজেকশন, ধরেন। তিন নম্বর যে ইনজেকশনটা করতেছি এটা হলো আইভারমেক ইনজেকশন।
যদি ক্ষতের গভীরে যদি কোনো পোকা থাকে, এই ইনজেকশন দিলে গভীরে লুকিয়ে থাকা পোকাগুলি মারা যাবে। এর পরবর্তী যেটা করতে হবে, যাতে গাভী না চাটে, যাতে ক্ষতস্থানে যাতে ময়লা না লাগে, এদিকে সবসময় নিয়ন্ত্রণ রাখতে হবে। এই চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহমতে বাচ্চারা সম্পূর্ণ সুস্থ হবে ইনশাল্লাহ। চিকিৎসা দেওয়ার দুই দিন পরের কন্ডিশন, আল্লাহর রহমতে কোনো পোকা নাই, গর্ত ভরে গেছে, প্রস্রাবের রাস্তাতে কোনো ইনফেকশন নাই, আল্লাহর রহমতে বাচ্চারা সম্পূর্ণ সুস্থ আছে। তো পোকা কিন্তু আর নাই, সব
না, মরে আছে সব মরে। পোকা বোধ মনে কর মরে যাই এর সেটা।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, উড়াই দেন।